কুমারবাবু চক্রান্ত কিছুতেই সফল হতে দেবে না দীপা। সোনার প্রতি যে নির্যাতন শুরু করেছে রুডি ও রুডির মা, সোনাকে রুডির মায়ের চক্রান্ত থেকে বাঁচাতেই দীপা এবার উদ্যোগ নিয়েছে যে ছদ্মবেশে রুডির বাড়িতে যাবে দীপা। সেখানে গিয়েই তাদের সব চক্রান্ত ব্যর্থ করে দিবে দীপা। রুডি ও রুডির মা সোনাকে নিয়ে গিয়েই নির্যাতন শুরু করেছে। সোনাকে দিয়ে ঘর মোছানো সহ একের পরে এক অত্যাচার করেই চলেছে রুডির মা। রুডির মা রুডিকে স্মরণ করিয়ে দেয় যে তুমি যেন সোনাকে ভালোবেসে ফেলো না, তাকে আমরা এ বাড়িতে এনেছি প্রতিশোধ নেওয়ার জন্য। দীপাকে কুমারবাবুর পায়ের তলায় নিয়ে গিয়ে তারা প্রতিশোধ নেবে। লাবণ্যের সাথে রয়েছে কুমারবাবুর পূর্বশত্রুতা। অন্যদিকে সূর্য নিজেকে অসহায় মনে করে চারিদিকে কাজ খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সূর্য এখনও সুস্থ হয়নি, তার হাত কাঁপে, তাই তাকে কেউ এখনও কর্ম দিচ্ছে না। তাই সূর্য ব্যর্থ হয়ে দীপার উপরে ভরসা করছে। অন্যদিকে কুমারবাবু কষেছে ভয়ঙ্কর ছক, সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসানোর জন্য লেলিয়ে দিয়েছে কুন্তলা কুমার ও রুডিকে। রুডি তো তার চক্রান্তে অলরেডি সফল হয়েই গিয়েছে। সোনাকে ব্ল্যাকমেল করে একে একে সেনগুপ্ত বাড়ির লোকদের অপমান করেই চলেছে। দীপা ও রূপাকে চরম অপমান করছে রুডি ও রুডির মা। রুডি ও রুডির মা খুব ভালো করেই জানে দীপা ও রূপা তাদের সব চক্রান্ত ব্যর্থ করে দিতে পারে। তাই দীপা ও রূপাকে তাদের বাড়িতে আসতে একেবারেই নিষেধ করে দিয়েছে সেনগুপ্ত বাড়িতে গিয়ে কুন্তলা কুমার। কুমারবাবুর নির্দেশনা অনুযায়ী পথ চলছে কুন্তলা। কুন্তলা কুমারকে সতর্ক করে দেয় কুমারবাবু যে দীপা এত সহজেই হেরে যাওয়ার মেয়ে নয়, তুমি তার একটি পথ বন্ধ করলে সে আরও 10টি পথ খুঁজে বের করবে, তাকে তুমি চিনো না। দীপার কাছ থেকে খুবই সতর্ক থাকতে হবে, কুন্তলা কুমারকে মনে করিয়ে দেয় কুমারবাবু। দীপাও ধারণা করে ফেলেছে সোনাকে ব্ল্যাকমেল করছে রুডি ও রুডির মা, আর এর পিছনে কুমারবাবুই রয়েছে। অন্যদিকে দীপাকে সহযোগিতা করতে কুন্তলা কুমারকে ফলো করা শুরু করেছে কৃষ্ণ। সোনার বিপদে ঝাঁপিয়ে পড়বে কৃষ্ণ। কৃষ্ণ ফলো রাখছে যে কুন্তলা কুমার সোনার সাথে কি করতে চলেছে। অন্যদিকে ছদ্মবেশে কুন্তলা কুমারের সব চক্রান্ত ব্যর্থ করতে প্ল্যান কষে ফেলেছে দীপা। দীপাকে সহযোগিতা করবে রূপা ও রূপার প্রেমিক কৃষ্ণ। কিন্তু সূর্য এখনও ভুল বুঝেই চলেছে দীপা ও রূপাকে। তারা ভাবছে সোনার এত কিছুর পিছনে দীপা ও রূপাই দায়ী। সূর্য ও উর্মি, সূর্যের কাকিয়া, তারা কেউই এখনও বুঝতেই পারছে না যে এটা সাধারণ কোনো ব্যাপার নয়। কুন্তলা কুমার, রুডি এরা কুমারবাবুর চক্রান্তে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসানোর জন্য একের পরে এক চক্রান্ত করেছে, আর তাদের চক্রান্ত কেবলমাত্র দীপা ও রূপাই ব্যর্থ করে দিবে। তাই তারা দীপা ও রূপাকে টার্গেট করে কুন্তলা কুমারের বাড়িতে যাওয়া নিষেধ করতে সেনগুপ্ত বাড়িতে এসে সূর্যকে শাসিয়ে দেয়। সূর্য রুডি ও রুডির মায়ের চক্রান্তকেই সমর্থন করে দীপাকে ভুল বোঝে। সোনার অশান্তির জন্য দীপাকেই দায়ী করে সেনগুপ্ত বাড়ির সবাই। কিন্তু সেনগুপ্ত বাড়ির লোকজন কিছুতেই বুঝতে পারছে না যে কুমারবাবু প্রতিশোধ নিয়ে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসিয়ে দীপাকে তার পায়ের তলে এনে মাপ চাওয়ানোর জন্য ভীষণ পরিকল্পনা করেছে। কিন্তু সূর্য, উর্মি ও সূর্যের কাকিয়া দীপাকে যতই অপবাদ অপমান করুক না কেন, কিছুতেই সেনগুপ্ত বাড়ির ও সোনার ক্ষতি হতে দেবে না দীপা। তাই দীপা ও রূপা মিলে এবার কুমারবাবুকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য ছদ্মবেশে কুমারবাবুর বাড়িতেই চলে যাবে দীপা। সেখানে গিয়েই রুডির মায়ের প্রাণ পরিকল্পনা এবং কুমারবাবু সমস্ত চক্রান্ত জেনে যাবে দীপা। এরপরেই রূপাকে সাথে নিয়ে কুমারবাবু রুডি ও রুডির মাকে উপযুক্ত শিক্ষা দিয়ে দিবে দীপা। তখন আশ্চর্য হয়ে যাবে উর্মি, উর্মির কাকিয়া এবং সূর্য সবাই। তারা ভাববে আমরা কত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, এটার জন্য দীপাকে ও রূপাকে কত বকাবকি করেছি, কিন্তু ভুলটা আমরাই করেছি, তারাই সঠিকটা বুঝেছিল। আজ কত বড় সর্বনাশ হতে চলেছিল সোনার। দীপা এ ব্যাপার থেকে সোনাকে রক্ষা করবেই। আর এর জন্য সব শেষে গিয়ে উর্মি ও উর্মির কাকিয়া দীপাকে এখন সমর্থন না করলেও যখন পথে বসবে তখন ঠিকই দীপাকেই প্রয়োজন মনে করবে, আর দীপাই তাদেরকে রক্ষা করবে কুমারবাবুর চক্রান্ত থেকে। এবার দেখার পালা সোনাকে রুডি ও রুডির মায়ের চক্রান্ত থেকে, নির্যাতন থেকে কিভাবে দীপা রক্ষা করে এবং কুমারবাবুর সব চক্রান্ত ব্যর্থ করে দেয় ছদ্মবেশে।